আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। সাথে আছি Mohammad Shoriful Islam. So guys, আজকে আবারও ট্রাফিক আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। শুভ সন্ধ্যা সবাইকে, একদম মাগরিবের আজান দিবে এখন। তো এই মুহূর্তে আছি গুলশান বাড্ডা লিংক রোড, চলে যাব নিকেতন 2 নম্বর রোডে। আপনাদেরকে আজকে দেখাবো কত অল্প সময়ে এবং খুবই কম সময় হাতে নিয়ে গুলশান বাড্ডা লিংক রোডের থেকে একদম নিকেতন মাত্র কয়েক মিনিটের মধ্যে। সাথেই থাকুন, নিয়ে যাচ্ছি, ঠিক সামনের দিকে চলে যাচ্ছি আপনাদের সাথে করে নিয়ে, এবং আপনারা দেখতেই পারবেন আমি কিন্তু গুলশান 2 নম্বর মোড় দিয়ে যাচ্ছি না, একটু অ্যাবাউট করে অন্য দিক দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। হাঁটে হাঁটি পা পা করে একদম গুলশান 1 নম্বর মোড়ে চলে আসছি। প্রথমত হাতের ডান দিক দিয়ে লেকের পার্ক ঘেঁষে চলে আসছি সামনের দিকে। এই মুহূর্তে গুলশান 1 নম্বর মোড়ে সিগনালে আসি, একটু চলে যাব সামনের দিকে আপনাদের সাথে করে নিয়ে। একদম কম সময়ে নিয়ে যাব। কিভাবে সন্ধ্যাবেলা যাবেন অবশ্যই ভিডিও ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং সেখানে আমি বলে দিয়েছি খুবই কম সময়ে, এবং ভিডিও আগের মতো করে লং ভিডিও থেকে কেটে একদম ছোট করে দিয়েছি, সো আপনারা দেখতে যাতে সুবিধা হয়। এবং আরেকটি জিনিস, সেটা হলো গুলশান 2 নম্বর বা 1 নম্বর মোড় থেকে আপনারা কেউ ডানে টান এবং you turn করবেন না, অবশ্যই সিসি ক্যামেরার আওতায় থাকলে সেটা ভিডিও মামলা হয়ে যাবে। এগুলো মেসেজগুলো একটু ভালো করে সব সময় খেয়াল রাখবেন। যখনই আপনি গুলশান 2, বাড্ডা লিংক রোড, তারপরে গুলশান 1, পুলিশ প্লাজা, এই সমস্ত জায়গাগুলো দিয়ে সাথে সাথে ইউটার্ন এবং ডানে টার্ন করবেন না, তাহলে কিন্তু অবশ্যই সিসি ক্যামেরার আওতায় থাকবেন। সো আমি এই মেসেজগুলো প্রায় আপনাদেরকে দিয়ে থাকি, সাথেই থাকুন। একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, একটু ট্রাফিকে আটকিয়ে আসি। সো সন্ধ্যাবেলায় কিন্তু আজকে বেশি একটা জ্যাম নেই। এছাড়াও আমি মহাখালী, আমতলী, জাহাঙ্গীর গেট হয়ে বিজয় সরণি, কারণ বাজার ঘুরে আসছি। ওইদিকে প্রচণ্ড জ্যামের কোনো ই নেই, একদম ক্লাসিক্যাল আছে, আপনার চাইলে শর্টকাটে চলে আসতে পারবেন। এছাড়াও আমি মিরপুর 10, 11, 12, কালশি, সিবি এদিক দিয়েও দুবার গিয়েছিলাম বন্ধুরা, ওইদিকেও একদম রাস্তাঘাট ক্লাসিক্যাল আছে। এই মুহূর্তে আবারও চলে যাচ্ছি সামনের দিকে, ইউলোর সামনে আছি, সাথেই থাকুন।
সো বন্ধুরা, যাত্রীকে নামিয়ে দিয়ে আবারও রওনা দিয়েছি। এই মুহূর্তে চলে আসছি নিজেদের এলাকায়। সো এখানেও এসে দেখেছি একদম ফাঁকা রয়েছে রাস্তা। সো সাথেই থাকুন এবং প্লেন চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।